আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ওয়ার্ক স্টাডি বা আই. একজন গার্মেন্টসে ওয়ার্ক স্টাডি এবং আই অফিসারদের কী কাজ একটু লক্ষ্য করি। Work study is and analyze the study under the industrial engineering, আচ্ছা I that play a vital roles a reduce the garments manufacturing costing and increasing the productivity. একজন আই ডিপার্টমেন্টের কাজ হচ্ছে গার্মেন্টসের বিভিন্ন ধরনের কস্ট কীভাবে রিডিউস করা যায় এবং প্রোডাক্ট ক্যাপাসিটি কীভাবে বাড়ানো যায় সেটা নিয়ে কাজ করে। আমরা একটু লক্ষ্য করি একজন আই ডিপার্টমেন্টের জব রেসপন্সিবিলিটি কী। এটি সাধারণত দুইটিভাবে হয়ে থাকে, একটি হচ্ছে প্রোডাক্ট এবং কস্টিং। ওইভাবে তারা জব রেসপন্সিবিলিটিগুলো সম্পূর্ণ করে থাকে। একটু দেখি অপারেশন অ্যানালাইসিস। একটি গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেশনের প্রয়োজন হয়ে থাকে। গার্মেন্টসটার কি কী কোয়ালিটি, এটাকে ওভেন বা নিট, সে অনুযায়ী সে অপারেশনটা অ্যানালাইসিস করে এবং তার লেআউট কতগুলো হবে, ওয়ার্কার ক্যাপাসিটি তার কত ধরনের প্রয়োজন হবে সেটার উপরে ভিত্তি করে সে অ্যানালাইসিস করে। আরেকটা হলো অপারেশন বোল্ডিং মেকিং, ঠিক আছে। লোডিং মেকিং হচ্ছে একটি গার্মেন্টস কত তাড়াতাড়ি কোন সময়ের মধ্যে এটিকে সুইং করে বের করে আনতে হবে এবং কত সময়ের মধ্যে কাজটি সম্পূর্ণ কাজ করবে সেটা লোডিংয়ের উপর মেকিং করে। আরেকটা হলো এসএমবি ক্যালকুলেশন। এসএমবি হচ্ছে স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। একটি গার্মেন্টসের প্রোডাক্ট এবং গার্মেন্টসের মেশিন বা ওয়ার্কারদের ক্যাপাসিটি কীরকম সেটাকে সে অ্যানালাইসিস করে এবং ক্যালকুলেশন করে এবং সে স্ট্যান্ডার্ড ভ্যালুর উপরে সে গার্মেন্টসটা কত সময়ের মধ্যে দ্রুত তৈরি করতে পারবে সেটাকে নিয়ে সে কাজ করে থাকে I department. আরেকটা হচ্ছে লাইন ব্যালেন্সিং। একটি গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে লাইনের কি একটি ব্যালেন্স কীরকম আছে সেটার উপর ডিপেন্ড করে সে অ্যানালাইসিস করে থাকে। দেখা যাচ্ছে একজন I department analysis করে দেখে যে একটি লাইন ঠিকমতো তার সুইংয়ের কাজগুলো এবং মেশিনের এফিসিয়েন্সি ঠিক আছে কিনা সেটি লক্ষ্য রাখে। আরেকটা হলো ডিজাইন লেআউট। একটি গার্মেন্টসের বিভিন্ন ধরনের ডিজাইন হতে পারে, একটি প্যান্টের বিভিন্ন ধরনের ডিজাইন হতে পারে, বিভিন্ন ধরনের সুইং থাকতে পারে, ওভারলক, ফ্ল্যাট লক, বিভিন্ন ধরনের সুইংয়ে থাকতে পারে এবং বিভিন্ন ধরনের সুইংয়ের ডিজাইনের উপর ভিত্তি করে লেআউট প্রসেসিং করতে হয়। তাই লেআউট প্রসেসিংয়ের উপর ভিত্তি করে আপনার গার্মেন্টসগুলো লেআউট তৈরি করতে হয়। আরেকটা হলো এফিসিয়েন্সি ক্যালকুলেশন। এফিসিয়েন্সি হচ্ছে একটি প্রোডাক্ট কত সময়ের মধ্যে আপনার সুইংয়ের কাজ সম্পূর্ণ করতে পারবে এবং কত সময়ের মধ্যে আপনার মেশিনের এফিসিয়েন্সি ঠিক আছে কি না সেগুলো লক্ষ্য রাখে গার্মেন্টস I ডিপার্টমেন্টগুলো। আরেকটা হলো কস্টিং। কস্টিং হচ্ছে অ্যাক্টিভিটি বেসড কস্ট অ্যানালাইসিস, অর্থ একটি গার্মেন্টসের কী পরিমাণ খরচ হবে একটা ওয়ার্কারদের ক্ষেত্রে, যে সুইং করার ক্ষেত্রে একটা প্রোডাক্ট, তা কী ধরনের পরিমাণ খরচ হবে সেটা I department করে থাকে। আরেকটা হলো প্রসেস অ্যানালাইসিস। প্রসেস অ্যানালাইসিস হচ্ছে একটি গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেশিনের প্রয়োজন হয়ে থাকে, বিভিন্ন ধরনের স্কিলফুল ওয়ার্কারদের প্রয়োজন হয়ে থাকে এবং সেই প্রসেসগুলো অ্যানালাইসিস করে থাকে কে? আই ডিপার্টমেন্টের লোকজন বা ওয়ার্ক স্টাডির লোকজন। আরেকটা হলো স্যাম্পল ডেভেলপমেন্ট। স্যাম্পল ডেভেলপমেন্ট হচ্ছে একটি গার্মেন্টস কী পরিমাণ কস্টিং হতে পারে বা কী ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে, স্যাম্পল তৈরি করার ক্ষেত্রে এই আই ডিপার্টমেন্টগুলো সমস্যা বের করে সহজেই। আরেকটা হলো কস্টিং ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ সেটা হচ্ছে সিএম ক্যালকুলেশন। একটি গার্মেন্টসে কী ধরনের খরচ হবে, একটি ফ্যাক্টরি খরচ কত হবে, একজন ওয়ার্কার খরচ কত হবে, এমপ্লয় খরচ কত হবে, সে বা গার্মেন্টসের প্রোডাক্টে কী ধরনের খরচ হতে পারে সেগুলো অ্যানালাইসিস করে I department. আরেকটা হলো থ্রেড কনজামশন ক্যালকুলেশন। একটি গার্মেন্টস তৈরি করার ক্ষেত্রে সুইংয়ের জন্য বিভিন্ন ধরনের সুতা প্রয়োজন হয়ে থাকে এবং এই সুইং কতটুকু সুতা প্রয়োজন এবং কতক্ষণ প্রয়োজন সেগুলো ক্যালকুলেশন I department করে থাকে। আরেকটা হলো velcro tape, twill tape, elastic. একটি গার্মেন্টসের সাধারণত বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ বা মানে টিমস ব্যবহার করা হয়ে থাকে। এই টিমসগুলো আসলে ভেলকো ট্যাপ বা ইলাস্টিক ট্যাপ কতটুকু পরিমাণে প্রয়োজন, কতটুকু গার্মেন্টসের কতটুকু ইয়ে প্রয়োজন সেটা আমাদেরকে ওয়াই ওয়াইয়ের মাধ্যমে ক্যালকুলেশন করতে হয়। সেটা সাধারণত I department বা ওয়ার্ক স্টাডি অফিসাররা করে থাকে এবং আই ডিপার্টমেন্টের যে কাজগুলো সেগুলো ধাপে ধাপে সম্পূর্ণ করে গার্মেন্টসের কাজগুলো সম্পূর্ণ করতে হয়। ধন্যবাদ সবাইকে।